সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান ও তার মন্ত্রিপরিষদের সদস্যগণ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিসৌধে তারেক রহমানের শ্রদ্ধা নিবেদন। নবগঠিত মন্ত্রিসভার সদস্যদের পদচারণায় মুখরিত সচিবালয়। প্রতিশ্রুতি বাস্তবায়নের ওপর গুরুত্ব আরোপ করলেন নতুন সরকারের মন্ত্রিপরিষদের সদস্যগণ। মন্ত্রিসভা সদস্যদের মধ্যে দপ্তর বন্টন করেছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপন জারি। জুলাই গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে হত্যার নির্দেশ সহ তিন অভিযোগে সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের মামলায় প্রসিকিউশনের সূচনা বক্তব্য শেষ। সাক্ষ্য গ্রহণ শুরু পঁচিশ ফেব্রুয়ারি। পারমাণবিক কর্মসূচি নিয়ে জেনেভায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফার আলোচনা শেষ। মূল বিষয়ে একমত উভয় দেশ, জানালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে পবিত্র রমজান শুরু। এবং নারী এশিয়া রাইজিং স্টার্স কাপে মালয়েশিয়াকে নব্বই রানে হারালো বাংলাদেশের নারীরা। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন নবনিযুক্ত প্রধানমন্ত্রী তারেক রহমান। এ সময় তিনি সেখানে নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। তিন বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম জানায়। বিউগলে বাজানো হয় করুণ সুর। এ সময় মন্ত্রিপরিষদের সদস্যবর্গ, উপদেষ্টাবৃন্দ ও তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন।
সশস্ত্র বাহিনী সম্মান গার্ড, রাষ্ট্রীয় সালাম দেবে। সশস্ত্র সালাম।
স্বাক্ষর করেন। এ সময় প্রধানমন্ত্রী স্মৃতিসৌধ প্রাঙ্গণে একটি পারিজাত গাছের চারা রোপণ করেন। এদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন।
If you can stop me now. Let's keep chasing the sun, do what can't be done. Let's go beyond, go beyond. Push the limits, take flight. We'll break through the sky.
আজ দুপুরে রাজধানীর শেরে বাংলা নগরের জিয়া উদ্যানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে এ শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রথমে দেশের এগারোতম প্রধানমন্ত্রী তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে প্রধানমন্ত্রী তারেক রহমান তার মন্ত্রী পরিষদের সদস্যদের সঙ্গে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় তারা সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করেন।
ব্যাস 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 ব্যাস। স্ক্রিনশটে যান।
এটা মাথায় রেখে কাজ কারণ বাথরুম ডানে একটা বামে একটা দুটো শর্টকাট, দুটো শর্টকাট।
প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথম কর্মদিবসে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের নিজ দপ্তরে অফিস করছেন তারেক রহমান। সচিবালয়ে পৌঁছালে প্রধানমন্ত্রী তারেক রহমানকে স্বাগত জানান মন্ত্রিপরিষদ সচিব ডক্টর নাসিমুল গনি এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব A B M Abdus Sattar.